আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমার হোন্ডারের অয়েল সিল কেটে গেছে, তো ভাবলাম কোথায় নিয়ে যাওয়া হয়। তো আমি শোরুমে যোগাযোগ করছিলাম। শোরুমে আপনার টোটাল চার্জ আসে হচ্ছে সাড়ে চোদ্দোশো টাকা। তারপর ভাবলাম যে আগে বাইরে থেকে লাগাই দেখি শোরুমেরটা কেমন বা ভালো নাকি মন্দ, তার চেয়ে বাইরেরটা লাগাই দেখি, যেহেতু এত দাম, বাইরে একটু কম দাম। তো আমি চলে গেলাম দুপুরে একটা হোন্ডার দোকানে, গিয়ে বললাম অয়েল সিল লাগানো যায় নাকি? সে বললো হ্যাঁ। কত টাকা? সাড়ে ছয়শো টাকা আর কি। সাড়ে চারশো হচ্ছে অয়েলটা নাকি, আর তিনটাই লাগবে, অয়েল লাগবে আর কি সম্ভবত। আচ্ছা যাই হোক, তো বললাম যে আচ্ছা ওকে তুমি লাগিয়ে দাও। সে সব কিছু এনে ঠিকঠাক করতে লাগলো, মনে হচ্ছে ভালোই কাজ করতেছে। এখন চিন্তার বিষয় হচ্ছে যে আসলে কতদিন লাস্টিং করে। শোরুমে যাওয়ার পর বলল যে আটশো টাকা অয়েল নাকি কি জানি, আর চারশো টাকা কি, আর হচ্ছে দুইশো না আড়াইশো টাকা তাদের সার্ভিস চার্জ। যাই হোক, তো এত টাকা দিয়ে অয়েল সিল লাগানো সম্ভব না। তো একটু ভাবলাম যে পার্টসের দোকানে যাই বা হোন্ডা যেখানে মেকানিক আছে তাদের কাছে যাই। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম তাদের এখানে। তাদের এখানে বললাম যে ছোটো ভাইদেরকে বললাম অয়েল সিল লাগানো যাবে? হ্যাঁ। তারা বললো হ্যাঁ লাগানো যাবে। কত এত, যদি আগেও বলছি কথাটা, তারপরেও ওরা খুব যত্ন সহকারে আপনার কাজ করতেছে, দেখে খুব ভালো লাগতেছে। তো কী অয়েল সিল লাগায় সেটা এখন দেখার বিষয়। তো ওরা দেখলাম কাজ ভালোই পারে। আচ্ছা, তো এই নাটগুলো মুছে পরিষ্কার করতেছে এক এক করে। এই যে এখন ঢালতেছে তেলটা, এটার নাম একটু পরে আপনাদেরকে দেখাবো, আপনারা জানাবেন যে আসলে ভালো না মন্দ। তো তিনটা লাগলো, বললো দুইটা নাকি তিনটা, এখানে প্রমাণ আছে। আচ্ছা যাই হোক, ও বলছে তিনটা লাগবে। আচ্ছা এই যে নাম হচ্ছে এটা, নামটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা দেখে নিন, বুঝে নিন, আমি পরে হয়তো বা আপনাদেরকে জানিয়ে দেবো। অয়েল সিল লাগালো, তারপরে আমি বললাম যে অয়েল সিল অয়েল সিল না লাগালে আর কি বাম্পার খেলবে না, আর এটা ইয়ার নষ্ট হয়ে যেতে পারে। তো তাড়াহুড়া করে আর কি অয়েল সিলটা লাগিয়ে নিলাম। যদিও দুই তিন আগে গেছে আমি টের পাই নাই, আরেকজন বলছে যে আপনার অয়েল সিল গেছে, তখন আর কি টের পেলাম। তো হচ্ছে হচ্ছে কাহিনী। তো অয়েল সিল লাগালাম, এখন দেখা যাক কয়দিন টিকে যায়। খুব যত্ন সহকারে লাগালো, ভালোই লাগলো। এখন চিন্তার বিষয় হচ্ছে যে কতদিন যায়, তো সে অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন সবাই।